দেখো, এর জন্য একটা শর্ট ট্রিক্স আছে। শর্ট ট্রিক্সটা কীরকম না, টোটাল ডিস্টেন্স তিরিশ কিলোমিটার, এইটা ইকুয়ালস টু কী হবে? সময় লেগেছে সাড়ে চার ঘন্টা। সাড়ে চার ঘন্টা মানে চার পূর্ণ একের দুই। চার পূর্ণ একের দুইকে আমরা কি লিখতে পারি? নয়ের দুই লিখতে পারি। এটা ইন্টু নদীর স্রোতে নৌকার বেগ কত? পনেরো কিমি প্রতি ঘন্টা। তাহলে পনেরোর হোল স্কোয়ার করব, দুশো পঁচিশ, মাইনাস আমরা ধরে নিচ্ছি স্রোতের বেগ এক্স, তাহলে X square by two into নৌকার বেগ, that is পনেরো। এটাকে কাটাকাটি করলে আমরা এক্স এক্সের সমাধান করলেই এক্স পেয়ে যাব। তাহলে একটু কাটাকাটি হয়ে যাবে, তিন তিনে তিন পাঁচে তিন দশে, তাহলে এখানে পাঁচ দুয়ে দশ, দুয়ে কুড়ি, দুশো এক্স স্কোয়ার মাইনাস এটা ইকুয়ালস টু দুশো পঁচিশ মাইনাস দুশো, that is পঁচিশ। তাহলে এক্স ইকুয়ালস টু হয়ে গেল পাঁচ কিমি প্রতি ঘন্টা, অপশান সি।